দাদা, মাকে তো কন্টিনিউয়াসলি ফোন করে যাচ্ছি, মা তো ফোনই ধরছে না। কোথায় গেল, কখন গেল, কখন আসবে, কাউকে তো কিচ্ছু বলে গেল না।
আর তোমরাও কিছু জিজ্ঞেস করলে না। উফ!
আরে বাবা, সকালবেলা তো তুমি জিজ্ঞাসা করলে, তখন তো দেখলে কি উত্তর দিল। আচ্ছা, এরপর আর প্রশ্ন করা যায়? হাজারো, তোমারই তো মা।
এই,
মাসুমনির বাড়িতেও নেই, ছোট কাকার বাড়িতেও নেই,
ছাড় তো।
হ্যাঁ,
তাহলে কোথায় যেতে পারে?
আহা, তুমি একবার বড় মামার বাড়িতে দেখলে না কেন?
আরে নেই নেই, ওখানে নেই।
আরে এখানে বসে বসে অ্যাস্ট্রোলজি না করে একবার সুজিতকে ফোন করতে পারতে তো।
না।
মা নয় ফোন ধরছে না, কিন্তু
সুজিত, সুজিত দা, মা কোথায়?
এই নিন গাড়ি চাবি। মা তো সাধনা বিনোদে নেমে গেলেন।
হ্যাঁ।
হ্যাঁ,
কিছুক্ষণ বাদে ফোন করে বললেন তুমি চলে যাও, আমার দেরি হবে।
তুমি চলে এলে, তুমি চলে এলে সুবোধ বালকের মতো ল্যাজ নাড়তে নাড়তে। একজন 70 বছরের বৃদ্ধা বাড়ি ফিরবে কি করে সেটা একবার বুঝলে না, আর ভাবার চেষ্টা করলে না। যত খেয়ে মাথায় কোনো বুদ্ধি নেই নাকি?
উনি তো বললেন ওলায় আসবেন,
ওলা
শালা
নাহলে উবেরে আসবেন।
উবের, আমার ইচ্ছে করছে না তোমাকে এখন মেরে।
তুমি যাও, তুমি যাও। উত্তেজিত হো না দাদা, উত্তেজিত হো না।
শোনো না, এই যে, এই যে, ঠান্ডা হও, ঠান্ডা, কপালভাতি করো, হ্যাঁ কপালভাতি করো।